এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, অর্থাৎ যা বলা হচ্ছে যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য সুখবর। কি সেই সুখবর? না আরো 4% DA বৃদ্ধি করা হচ্ছে, অর্থাৎ মহার্ঘ ভাতা বৃদ্ধি হচ্ছে আরো 4%। কর্মরত এবং অবসরপ্রাপ্ত কর্মচারীদের DA বৃদ্ধি, মহার্ঘ ভাতা 4% বৃদ্ধি পেয়ে হলো 50%। মহার্ঘ ভাতা 4% বৃদ্ধি পেয়ে হলো 50%। একদিকে যখন কেন্দ্রের তরফে 4% DA বৃদ্ধির অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে, অন্যদিকে এখনো পর্যন্ত এ রাজ্য সরকারি কর্মচারীরা তারা ডিএর দাবিতে, হকের ডিএর দাবিতে আন্দোলন করছেন। তাদের লাগাতার অনশনের 49টা দিন অতিক্রান্ত হয়েছে, এখনো পর্যন্ত তারা তাদের তরফ থেকে কোনো সুরাহা পায়নি। এই গোটা বিষয় নিয়ে আমরা আরো বিস্তারিত জানবার চেষ্টা করব শহীদ মিনার চত্বর থেকে, অর্থাৎ সংগ্রামী যৌথ মঞ্চের অবস্থান স্থল থেকে এই মুহূর্তে সরাসরি আমাদের প্রতিনিধি ইন্দ্রনীল আমাদের সঙ্গে রয়েছে এবং ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে যে বিষয় ইন্দ্রনীল জানতে চাইবো, একদিকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য সুখবর, কিন্তু এখনো পর্যন্ত রাজ্য সরকারি কর্মচারীরা তাদেরকে অবস্থান অনশন চালিয়ে যেতে হচ্ছে।
একদমই দেখো, একদিকে যেমন কিছুটা হলেও খুশি, একদিকে কিন্তু যারা আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন রাজ্য সরকারি কর্মচারী, তারা বলছেন কোথাও গিয়ে তাদের কাছে বিষাদ, অর্থাৎ তাদের যে মহার্ঘ ভাতা, সেই মহার্ঘ ভাতার বৃদ্ধিটা অনেকটাই হয়ে গেল। অর্থাৎ কেন্দ্র এবং রাজ্যের যে মহার্ঘ ভাতার যে শতাংশের হিসেব, সেটা অনেকটাই বেড়ে গেল। আমি একটু আগে কথা বলে নিই যে এই যে বেড়ে যাওয়া, এই যে আরও 4% বৃদ্ধি, ফলে হাউস রেন্ট থেকে শুরু করে অ্যালয়েন্স, অর্থাৎ ট্রাভেল অ্যালয়েন্স অনেকটাই বাড়বে। সেখানে দাঁড়িয়ে আপনারা
না, আমাদের বলার বলতে এটা তো গোটা দেশে যখন কেন্দ্রীয় পে কমিশন হয় তখন নিয়ম প্রত্যেকটা রাজ্যই ওই পে কমিশনকে ফলো করেই সমস্ত কিছু নিয়ম নীতি বানায়। আমাদের এখানে দুর্ভাগ্য হচ্ছে যে পে কমিশনটা যিনি বানিয়েছেন তিনি আদপে কেন্দ্রীয় সরকারি কর্মচারী, তিনি নিজে কেন্দ্রীয় হারে DA নিয়ে রাজ্যের কর্মচারীদের জন্য DA শূন্য মানে পে কমিশন পেশ করেছেন। বর্তমানে এই ডিএর ফারাকটা দাঁড়ালো 40%। তার থেকেও বেশি করে অস্থায়ী কর্মচারীদের, কেন্দ্রের একজন চুক্তিভিত্তিক কর্মচারী এবং রাজ্যের চুক্তিভিত্তিক কর্মচারীদের মধ্যে যে ব্যবধান, সেটাও কিন্তু একদম মানে আলো এবং অন্ধকারের তফাতের মতো। এই নিয়ে সম্মিলিতভাবে লড়াই চলছে, এই লড়াই চলবে এবং লোকসভা ভোটের পরে হয়তোবা নতুন করে আমরা আরো তীব্রতর লড়াইয়ের অবতীর্ণ হব।
একদমই সেই মতোই তাদের যে পরিকল্পনা, অর্থাৎ তাদের যে আন্দোলনের ঝাঁঝ কিন্তু তারা বাড়াবেন। আরও একটুখানি কথা বলে নেব, অনশন কিন্তু এখনো চলছে, এই হকের যে দাবি, সেই হকের দাবি নিয়ে আমি একটু তার সঙ্গেও কথা বলে নেব যে আপনাদের এই যে দাবি, সেই দাবি নিয়ে আপনারা অবস্থানে অনশনে রয়েছেন, কিন্তু এখনো যে ফারাক, সেই ফারাক কিন্তু আরও এক ধাপ বেড়ে গেল।
আমরা আজকে 407 দিন ধরে এখানে বসে রয়েছি, অবস্থান করছি এবং আজকে 49 দিনে অনশন পড়ল। আমাদের প্রথম দিন থেকেই আমাদের দাবিটা এটা। আজকে যারা সরকারি কর্মচারী, যারা রাজ্য সরকারের কিছু পেটুয়া চাটা কর্মচারী আছে, যারা 4% ডিক্লেয়ার হলে আবির খেলে, তাদের অন্ধকার থেকে দূরে আনার জন্যই আমাদের এই আন্দোলন। তারা এখনও পর্যন্ত বুঝতে পারছে না তারা কোন মোহজালে পড়ে রয়েছে। আজকে যারা is, IPS যারা রয়েছে তারা কিন্তু কেন্দ্রীয় হারেই ডিএটা পায় বা অন্যান্য সুযোগ সুবিধাগুলো পায়। আমরা কিন্তু সেই সব কোনো সুযোগ সুবিধাই আজকে পাচ্ছি না। আজ মুখ্যমন্ত্রী বলেন যে না, উনি নাকি দয়ালু মুখ্যমন্ত্রী, উনি নাকি রাজ্যবাসীর জন্য সব কিছু করে দিয়েছে। ওনার কাছে একটা জিনিস যে ওনার যে কর্মচারীরা আজকে তারা কি পশ্চিমবঙ্গের বাইরের লোক? তারাও তো তারই লোক এবং তার সরকারের লোক এবং তার সব কাজকর্মগুলো তারাই বয়ে নিয়ে চলছে। তো এই ব্যাপারটা আমরা আজকে এক বছর আগে থেকেই বুঝতে পেরেছি, তাই আমরা আন্দোলন চালিয়ে নিয়ে যাচ্ছি এবং আমাদের এই আন্দোলন আরও তীব্রতর হবে, কারণ এরপরে আস্তে আস্তে মানুষ বুঝতে পারছে যে শুধু ডিএ বা সরকারি কর্মচারীর মায়না বাড়া মানে সরকারি কর্মচারীরই বাড়া নয়, এটা সাধারণ মানুষের উপরও এফেক্ট পড়ে। এই টাকাটে শুধু সরকারি কর্মচারীরা ব্যাংকে রেখে দেয় তা নয়, এটা মার্কেটে রোল হয় এবং 1% ডিএ বাড়লে 6 টাকা দিন মজুরও বাড়ে।
একদমই সেই জায়গায় দাঁড়িয়ে।
একবারে ইন্দ্রনীল, সেক্ষেত্রে দাঁড়িয়ে সমস্যার সুরাহা তাদের হচ্ছে না, একইভাবে তাদেরকে অবস্থানের 1011 দিন পেরিয়ে যাচ্ছে এবং অন্যদিকে অনশনও তারা জারি রয়েছে। আপাতত ধন্যবাদ জানাবো ইন্দ্রনীল।